এই মাদ্রাসা দিয়েছে কি আপনাকে বাঁচার রাস্তা, এই মাদ্রাসা আপনাকে দেখিয়েছে। আপনি বলেন মাস্টার, আমি অসম্ভব, মাস্টার তো নিজেই জানে না কোনটা বাঁচার রাস্তা, সে তো পেচ্ছাপ করে দাঁড়িয়ে, সে আর কি আপনাকে রাস্তা দেখাবে? আপনি বলেন ডাক্তার, আমাদের ডাক্তার নাই টাকা, সে তো পয়সা নিয়ে তবে অপারেশন করে, সে আপনাকে রাস্তা কি দেখাবে? আপনি বলেন পার্টির লিডার, আমি পার্টির লিডার নয়, সে কি আপনাকে রাস্তা দেখাবে যে না পাকে ব্যস্ত সবসময়? সঠিক যদি জীবনের রাস্তা, বাঁচার রাস্তা এই মাদ্রাসা আপনাদেরকে দেখিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই মাদ্রাসা আপনাকে বলে দেয় যে কোনটা হালাল কোনটা হারাম, সেই বাছ বিছ করার সঠিক তরিকা আপনি কোথাও জানতে পারেন না, সেই রাস্তা একমাত্র মাদ্রাসা আমাদেরকে দেখিয়ে দেয়। উদাহরণ আপনাদেরকে দিয়ে যাই, দেখুন আপনি বলেন মৌলানা সাহেব আপনি ডাক্তারের কথা বললেন, মাস্টারের কথা বললেন, ডাক্তার মাস্টারের কেউ কি এরা জ্ঞানী? আমি বললাম খোদার কসম মাস্টারের চেয়েও জ্ঞানী, ডাক্তার থেকেও জ্ঞানী। আমার নয়, রাসূল পাকের দরবারে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষের মধ্যে সবচেয়ে জ্ঞানী কারা, সবচেয়ে শিক্ষিত কারা, সবচেয়ে ভালো কারা? তো আমার মুস্তাফা উত্তর দিয়েছিলেন, মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, যারা কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয় তারাই হচ্ছে সমাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব। বোঝা গেল মাস্টার ফেলিও, ডাক্তার ফেলিও, এই আলেমে দ্বীন যারা আপনাকে কোরআনের শিক্ষা দান করে তারাই সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখুন প্রত্যেকটা জ্ঞান কোরআন আমাদেরকে দিয়েছে। আলা হযরত আজমুল মার্তাবাত মুজাদ্দিদুল মিলাত তিনি বলেন, কম বেশি 60,000 জ্ঞান এক একটি আয়াত থেকে পাওয়া যেতে পারে, 60,000 বিদ্যা একটি আয়াতের মধ্যে পাওয়া যেতে পারে। তার মানে বোঝা গেল বোটানি কোরআন শরীফের মধ্যে, থিওলজি কোরআন শরীফের মধ্যে, জুওলজি কোরআন শরীফের মধ্যে, ম্যাথামেটিক্স কোরআন শরীফের মধ্যে, সায়েন্স কোরআন শরীফের মধ্যে, হিস্টোরি কোরআন শরীফের মধ্যে, এমব্রিওলজি কোরআন শরীফের মধ্যে, মেডিকেল সায়েন্স কোরআন শরীফের মধ্যে, মডার্ন সায়েন্স কোরআন শরীফের মধ্যে, ওশানোলজি কোরআন শরীফের মধ্যে, পিসোলজি কোরআন শরীফের মধ্যে, সমস্ত জ্ঞান কোরআন মাজিদের মধ্যে রয়েছে। তখন আমাকে ডাকবেন, 2 ঘন্টা 3 ঘন্টা খেতাব করবো যে বিজ্ঞান কোরআন শরীফের মধ্যে আছে কিভাবে। আলহামদুলিল্লাহ, শুধু ওই কানে এইভাবে বক্তাদের বক্তব্য আপনারা শুনবেন না, বুঝবেন।